নমস্কার
নমস্কার
নমস্কার বন্ধুরা,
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 আমাদের হ্যাংলা কিচেনে সবাইকে স্বাগত। আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে আমাদের মেনু হবে চিকেন বারবিকিউ। তার জন্য আমরা দিনের থেকে চিকেন বারবিকিউটা ভালো করে ম্যারিনেট করে নেবো, যাতে মশলাপাতি ভালোভাবে ঢোকে। সেই কারণে আমরা আগে থাকতে ম্যারিনেটটা করছি। তো শেষ অবধি আপনারা দেখতে থাকুন।
কারণ ভিডিওটা আমরা তো রাতে শ্যুট করবো, সেই জন্যে দিনের বেলায় চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেওয়া হবে,
কারণ এই জিনিসটা করতে গেলে চিকেনটাকে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে হয়, সেই জন্য আমাদের চিকেনটাকে দিনের বেলাতে ম্যারিনেট করে রাখা হবে,
যাতে মশলাটা ভালোভাবে ঢুকে, যাতে ভালোভাবে খেতে টেস্ট হবে, ওই কারণে।
খেতে অনেক টেস্ট হয়, ওই জন্য আমরা দিনের বেলায় চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা শেষ অবধি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা চিকেন বারবিকিউর জন্য প্রথমেই আদা রসুন পেস্ট এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুন পেস্টটাকে ভালো করে মেখে নেবো চিকেনটার মধ্যে, ভালো করে যেন চিকেনের মধ্যে ঢুকে যায়।
ভিডিও তো আমাদের রাখতে হবে, তাহলে এখন থেকে মাখিয়ে রেখে দিতে হবে নাকি?
এখন থেকে মাখিয়ে রাখলে কারণ হচ্ছে মশলাগুলো ভালো করে ঢুকবে, টেস্টটাও ভালো লাগবে।
আচ্ছা
এর মধ্যে আমি আবার লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো দেবো।
আচ্ছা।
আপনারাও পরিমাণ মতো দিয়ে বাড়িতে টেস্ট করে দেখবেন। এভাবে নুনটাকেও ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো কাশ্মীরি চিলি। কাশ্মীরি চিলিটা এই কারণেই দিচ্ছি, কালারটা ঠিকঠাক আসবে। একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আমি সব পরিমাণ মতো নিয়ে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি হলুদ। এটাকে ভালো করে মেখে নেবো মশলাগুলো যাতে ঢোকে।
তো মশলাটা আমাদের ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আবার দইটা দিয়ে দেবো পরিমাণ মতো।
টক দই তো নাকি?
হ্যাঁ, টক দই। টক দইটাকে আমি ভালো করে মেখে নেবো। এর মধ্যে আমি জল ঝরিয়ে আগে থেকে রেখেছিলাম, টক দইটা জল ঝরিয়ে আপনারাও রাখবেন। জলটা ঝরিয়ে নিলে মশলাটা দইটা ভালো করে লাগবে চিকেনের গায়ে। এর মধ্যে এবার আমি সর্ষের তেল ভালো করে দিয়ে মেখে নেব। তো আমাদের এটা ভালো করে মশলাটা মাখা হয়ে গেছে। তো এটা আমি এবার রেস্টে রাখবো, মোটামুটি
কতক্ষণ থাকবে রেস্ট?
1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো।
আচ্ছা
আমি ওই জন্য আগে থাকতে করে নিলাম, আমরা সন্ধ্যের সময় করব। তারপর তো মশলাটা ভালোভাবে ঢুকে যাবে, আবার টেস্টটাও বাড়বে, টেস্টটাও ভালো লাগবে খেতে।
আচ্ছা।
ঠিক আছে, চলো বন্ধুরা,
স্বরূপ ভাই, তাহলে বারবিকিউর জন্য অন্যটা হচ্ছে নাকি এখানেই?
হ্যাঁ, এখানেই করবো, জায়গাটা সমান আছে, ভালো হবে এই জায়গাটার মধ্যেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর উনুনটা আজকে কীরকম করবো দেখবে, দেখে নেবে, শুধু সুন্দর করবো আজকে, তোমরা শুধু দেখতে থাকো কি করছি আমি।
সুন্দর হবে নাকি? আচ্ছা
তো বন্ধুরা, এটা আজকে চৌকো উনুন হচ্ছে,
স্বরূপ ভাই, কি উনুন হচ্ছে এটা আজকে? কি হবে এর মধ্যে?
এর মধ্যে
চিকেন বারবিকিউ হবে।
এরকম উনুন কোথায় হবে তো? এই খেজুরের রস পেরে গুড় তৈরি করে না, ঠিক ওই রকম টাইপের লাগছে।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ
ছোট সাইজে আর একটু বড় হয়
তাহলে আমরা কি গুড় বানাবো নাকি আজকে?
না, ওই রকম ধরনের উনুনটা তাই জন্য বললাম।
না গুড় বানাবো না, দেখো কি বানাই আমরা আজকে, পুরো নতুন Recipe একটা।
তো বন্ধুরা, আমাদের উনুন ধরে গেছে।
এবার শেষ অবধি আপনারা দেখতে থাকুন কি করি।
এরপর কয়লা দেবে নাকি?
এরপর ওপরে কয়লা দেবো।
আচ্ছা, কাঠটা একটু, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাঠটা একটু ভালো করে ধরে যাক তারপর।
কাঠটা কিন্তু ভালো ধরে গেছে কিন্তু।
হোমযোগ্য হচ্ছে উনুন।
বারবিকিউর জন্য আমরা এবার নেটটা চাপিয়ে নেবো। তো বন্ধুরা, আমাদের চিকেনটা আমরা আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, আপনাদেরকে সেটা দেখিয়েছি। আমরা এবার বারবিকিউর নেটের মধ্যে চাপাবো। এবার আপনারা দেখতে থাকুন শেষ অবধি আমরা কি করছি।
আমরা কোনো নেটে চাপাচ্ছি কিন্তু কোনো তারের মধ্যে দিই নাই, দেখা যাক। আমরা সবেতেই অন্য অন্য রকমের মতো করছি, নিজেদের মতো করে করছি, দেখি কি কতদূর করতে পারি।
সে লাগছে কিন্তু।
6 2 5 7।
দেখি জামাটা উল্টে যাবে। তো অভিজিৎ ভাই আর কতক্ষণ?
আর হয়ে এসছে আমাদের শেষের দিকেই। আমরা খুব শিগগিরই আপনাদেরকে খাওয়ানো দাওয়ানো দেখাবো যে আমরা কিভাবে আবার খাচ্ছি এবং কিভাবে বানাচ্ছি সেটা তো দেখাচ্ছি, সব রকম করে দেখাবো আপনাদেরকে।
এর নাম কি বললে ভুলে গেলাম।
Chicken barbeque.
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে কিন্তু,
ওয়াও, দেখেই তো ইয়াম্মি ইয়াম্মি ভাব।
মাল উঠছে আমাদের,
শুধু খাওয়ার সময় যাবো,
খেতে যা লাগবে না।
দু হাতে করে খাবো আমি ধরে।
আবার দেওয়া হচ্ছে লেগ পিস নাকি?
দিয়ে যা।
Leg piece
Leg piece, leg piece.
Butter লাগানো আছে।
বাটারটা বেশি করে দিও, ঠিক আছে?
আহা,
আমাদের কুকম্যান
হবে,
আগুনে পর্যন্ত হাত দিয়ে দিচ্ছে।
হাতে করেই দিই বাটার।
চিকেন টোস্ট করছি এখন, বাটার টোস্ট করে সব, আমরা চিকেন টোস্ট করছি। তো বন্ধুরা, আমাদের চিকেন বারবিকিউ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটা তুলে নেব, তারপরে আমরা নিজে নিজে সবাইকে সার্ভ করে খাবো। এটুকুই, দেখা যাক, তুলে নিই।
এক পিস দাও আগে, তারপর দেখছি। জিভে জল চলে এলো কিন্তু।
তুলতে দাও, তুলতে দাও। চলো বন্ধুরা, এবার দিয়ে দিই বন্ধুদেরকে।
ও লেগ পিস তো।
হ্যাঁ,
ও লেগ পিস। এদিকে আবার ক্যামেরা দেখাতে বলছি, লেগ পিস দেখো, সেই আছে সেই।
ওইদিকে ওই পাতাটা একটু বাড়িয়ে দাও ওইদিকে।
আঘাত করবো।
আবার একটা নিয়ে দেখো,
একটু টেস্ট করে দেখি। ওয়াও,
একে একে খাক, তারপর আবার দেবো,
একদম।
কারণ একবারে বেশি দিয়ে দিলে ঠান্ডা হয়ে যাবে তো।
সেই লাগছে।
এই শীতের মরশুমে না এরকমভাবে বারবিকিউ করে খেলে দারুণ লাগবে, এবং আপনারাও চেষ্টা করবেন বাড়িতে বা আপনাদের বন্ধুদের সঙ্গে চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো চিকেন বারবিকিউ?
সুন্দর সুন্দর সুন্দর,
সুন্দর,
সুন্দর।
এক কথায় অনবদ্য একবারে,
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ।
মানে কোনো তুলনা হবে না, অমায়িক।
এই স্বাদের কোনো তুলনা হবে না সত্যি করে।
এই যে এই বসন্তের সবে ঢুকছে, সেই টাইমে আমরা এই যে বারবিকিউ করলাম, সত্যি ভালো লাগলো তো?
অবশ্যই সুন্দর সুন্দর
অসাধারণ, একদম অসাধারণ।
অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না।
এবং আমাদের ভিডিও যারা যারা দেখছেন, প্লিজ যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিও, অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন, আমাদেরও ভালো লাগবে।
এই দেখো,
একদম।
টাটা বন্ধু, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এখন আমরা খাচ্ছি, খেতে ব্যস্ত।
টাটা বন্ধুরা।
আমি খেতে ব্যস্ত।